New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। কড়া নিরাপত্তার পাশাপাশি পুলিশি ব্যবস্থার মধ্যে দিয়ে শুরু হলো 2025-এ jalpaiguri জেলায় মাধ্যমিক পরিক্ষা। এবারে জেলায় মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ২৬৯০২ জন। এর মধ্যে ছাত্রের সংখ্যা ১১০৯৬ ও ছাত্রীর সংখ্যা ১৫৮০৬ জন। জেলায় মোট পরিক্ষা কেন্দ্র রয়েছে ১০০টি। সমস্ত বিদ্যালয়ে কড়া পুলিশি ব্যবস্থা করা হয়েছে জেলা পুলিশের পক্ষ থেকে। পাশাপাশি বিভিন্ন জঙ্গল সংলগ্ন এলাকায় পুলিশ ও বন দপ্তরের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে পরীক্ষার্থীদের জন্য। বনাঞ্চল এলাকাগুলিতে গাড়ির ব্যবস্থা করা হয়েছে ছাত্রছাত্রীদের পরিক্ষা কেন্দ্রে নিয়ে আসা ও নিয়ে যাওয়ার জন্য। পাশাপাশি জেলা পুলিশের পক্ষ থেকে সমস্ত বিদ্যালয়ের ছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত ও অন্যান্য পুলিশ আধিকারিকেরা ছাত্রছাত্রীদের হাতে পেন করে গোলাপ ফুল তুলে দেন।
সব মাধ্যমিক যারা আজকে এক্সাম পরীক্ষার্থী আছে আর সব গার্জিয়ানরা আছে, সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি মাধ্যমিক পরীক্ষার জন্য। আমরা, আপনারা জানেন, আমরা প্রত্যেক বছর মতনই মাধ্যমিক এক্সাম জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্টটা করেছি। আমরা সকাল থেকে, সকাল 7টা থেকে আমাদের পুলিশ ফোর্স সব রাস্তাঘাট সব আছে, প্রত্যেকটা ভেন্যু আমাদের পুরো জেলা জুড়ে 90 ভেন্যু আছে, সব জায়গাতে আমাদের পুলিশ ফোর্স আছে। আমরা প্রত্যেক সব জায়গাতে কোশ্চেন পেপারটা অলরেডি পৌঁছে গেছে, এসকর্ট করে প্রপারলি পৌঁছে গেছে। সব রাস্তাঘাট সব জায়গাতে আমাদের ফোর্স দেওয়া আছে। প্লাস যারা আমাদের ফরেস্ট এরিয়া আছে, ওর জন্য স্পেশাল নজরদারি আছে, হাইওয়েজ আছে, ওর উপরে স্পেশাল নজরদারি দেওয়া আছে, এক্সট্রা ফোর্স দেওয়া আছে। আর ফরেস্টের জন্য ওখানে বন দপ্তর থেকে বিশেষ গাড়ি দেওয়া আছে, তো ওই গাড়ির মাধ্যমে সব পরীক্ষার্থীকে পৌঁছানো দেওয়া হবে। তো আমরা পুরো প্রস্তুত আছে আর আমরা আশা করছি এই এক্সামটা খুব ভালোভাবে সবাই ভালোভাবে দেবে। সবাই টাইমলি অনেক আগেই পৌঁছে গেছে, সেজন্য রিল্যাক্স মুডে আছে সবাই, খুব ভালো। আর এটা নিশ্চয়ই খুব ভালো করে এক্সাম দেবে আর ভালোই ফল হবে।